Swami Vivekananda group of ইনস্টিটিউশনের তত্ত্বাবধানে শ্রী রামকৃষ্ণ Institute of Science and Technology গ্রুপে এদিন প্রজেক্ট মডেল এক্সিবিশন এবং সেই সাথে রিইউনিয়ন অনুষ্ঠিত হলো। শুধু বই পড়ে শিক্ষা লাভ নয়, সাথে হাতে কলমে কাজ শিখিয়ে স্টুডেন্টদের পারদর্শী করে তোলার জন্য শ্রী রামকৃষ্ণ Institute of Science and Technology গ্রুপের এই উদ্যোগ। সেই সাথে পাস আউট স্টুডেন্টদের সাথে নতুন করে শিক্ষক শিক্ষিকা এবং সেই সঙ্গে বর্তমান স্টুডেন্টদের সাথে যোগসাজশ করার উদ্দেশ্যে রিইউনিয়ন সেলিব্রেট করা হয়। কলেজের প্রিন্সিপাল সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং সেই সঙ্গে পাস আউট ছাত্রছাত্রীদের দ্বারা একসাথে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এদিন অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
আমি সোমনাথ রায়, স্বামী বিবেকানন্দ গ্রুপ অফ ইনস্টিটিউটের জেনারেল ম্যানেজার। আমি এই যে প্রোগ্রামটা হচ্ছে, বেসিক্যালি একটা 6 দিনের একটা টেক সামিট চলছে। এটা আমরা পার্শ্ববর্তী বিভিন্ন স্কুলকে ইনভাইট করেছি। স্কুলের বিভিন্ন student এখানে আসবে, প্রজেক্ট দেখাবে এবং আমাদেরও কিছু pass out student every year যারা এখান থেকে pass out করে বেরিয়ে যাচ্ছে, তাদেরকে আমরা ডেকেছি এই অনুষ্ঠানে স্বাবলম্বী হতে।
Sorry, my mistake, first year. আমি ফার্স্ট ইয়ারে যদি কোনো student থাকে তাদেরকে একটু ইনভাইট করবো, because they are the please please. কেন কি এটা তোদের কলেজ এখন এখন
প্রথমেই ধন্যবাদ ইনসাফ বাংলাকে আমাদের এই 6 দিনের স্বামী বিবেকানন্দ গ্রুপ অফ ইনস্টিটিউটের টেক সামিটে আসার জন্য। এই টেক সামিট শুধুমাত্র কলেজের কম্পিটিশন নয়, এখানে আগামী দুদিন আমাদের বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন টিম আসবে, তারা বিভিন্ন প্রজেক্ট কম্পিটিশন আছে, কুইজ কম্পিটিশনস আছে এবং তারপরে দুদিন আছে আমাদের ডিফারেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজগুলো, সেটা ডিপ্লোমা হতে পারে, বিটেক হতে পারে, তারা হ্যান্ডস অন যে কাজগুলো করে, রিয়েল লাইফ প্রবলেম সলভিংয়ের জন্য যে প্রজেক্টগুলো করে, সেই প্রজেক্টগুলো নিয়ে একটা কম্পিটিশনস আছে এবং টোটাল 20টা ইভেন্টস আছে।
সবাই হাততালি নাও। আমাদের ফার্স্ট ইয়ার ব্যাচ তারাও প্রতি প্রোগ্রামটা করছে, সাথে আমাদের থার্ড ইয়ারের বিক্রম দাও আছে এবং আমাদের আব্দুল স্যারও আছে। তো আমি স্যারকেও thank you যে আমাদের এইরকম একটা অ্যারেঞ্জ দেওয়ার জন্য।
as a diploma কলেজ আমাদের মেন অবজেক্টিভ হচ্ছে যে ছেলে মেয়েদের হাতে কলমে শেখানো, হ্যান্ডস অন যত বেশি প্রজেক্ট করাতে পারবো।
তো হাততালি সবাই প্রজ্বলিত করবে, এটাই রিকোয়েস্ট।
আমাদের এই টেক সামিটে প্রায় আমাদের কলেজ থেকে মোর দ্যান 200 প্রজেক্টস এবং ডিফারেন্ট ডিপার্টমেন্টগুলো থেকে প্রায় 200 প্রজেক্ট সাবমিট করেছে এবং তার মধ্যে ইলেকট্রনিক্স থেকে প্রায় 60টি প্রজেক্ট আছে, কম্পিউটার সায়েন্স থেকে 50টা প্রজেক্ট আছে, more than 30 project mechanical, electrical এবং সিভিল ডিপার্টমেন্ট থেকে আছে।
হাততালি, সবাই হাততালি, হাততালিটা কমে যাচ্ছে মনে হচ্ছে, হাততালি, সবাই হাততালি দাও। মুকুলদা কে আছো একটু সামনে এসো।
এবং শুধু তাই নয়, এবং প্রত্যেকটা প্রজেক্টে রিয়েল লাইফ প্রবলেমকে সলভ করে।
মুকুলদা,
আমাদের এই প্রজেক্টগুলো বিভিন্ন হ্যাকাথন এবং বিভিন্ন কলেজের টেক ফেস্ট কম্পিটিশনের মধ্যে যায়। তার সঙ্গে সঙ্গে আজকে আমাদের এখানে অ্যালামনি হচ্ছে। আমাদের কলেজ 2010 সালে তৈরি হয়েছিল, 13 থেকে আমাদের ফার্স্ট পাস আউট ব্যাচ বেরিয়েছে, 13 থেকে 24 অবধি, 23rd অবধি যত পাস আউট ব্যাচ আছে সেই স্টুডেন্টরা আজকে এসছে আমাদের জুনিয়রদের ইন্সপায়ার করার জন্য।
নিরুপমদা, নিরুপমদা প্রদীপ জ্বালাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরুপমদা কান্না করছে, কিন্তু নিরুপমদা জ্বালাবে। তো সবাইকে রিকোয়েস্ট, সবাই সাবধানে দাঁড়িয়ে।
আমরা চাই আপনারাও আমাদের কলেজে এসে এই প্রজেক্ট যে টোটাল ডিসপ্লে হয়েছে সেগুলো দেখুন, ভালো লাগবে।
মেয়াদি, মেয়াদিকে।
Thank you all, thank you very much.
নমস্কার, আমি দেবশ্রী ঘোষ বলছি, কম্পিউটার সায়েন্সের এইচওডি। আমাদের স্টুডেন্টরা যেসব প্রজেক্টসগুলো করেছে, মোস্টলি তারা ট্রাই করেছে যে কিভাবে যে রিসাইকেল করতে হয়, তার সাথে ডিফারেন্ট ইলেকট্রনিক্স ডিভাইস আর কম্পিউটার প্রোগ্রামিং ইউজ করে ডিফারেন্ট প্রজেক্টের এক্সিকিউশন করেছে। মেনলি এই প্রজেক্টসগুলো দরকার হচ্ছে যে ওরা যখন থিওরিটিক্যাল জিনিসগুলো পড়ে, সেটার প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন কিভাবে হচ্ছে। শুধু তো বই পড়লে প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করতে পারবে না, সেই কাজ করাটা জানার জন্যই আমরা বেসিক্যালি এই হ্যান্ডস অন প্রজেক্টসগুলো ওদেরকে দিয়ে করিয়ে থাকি।
My department is CSC, Computer Science and Technology, and my college name is Swami Vivekananda Institute of Science and Technology. এবং আমরা আজকে এই sunlight tracking solar প্যানেলটা তৈরি করেছি।
এইখানে এই প্যানেলটার সাহায্যে সূর্যের আলো যেদিকে পড়বে সেইদিকে সেটা মুখ করবে। কিন্তু
সেফটি ফিচার করা হয়েছে ড্রাইভিং এর জন্য। অনেক সময় কি হয় আমাদের বিশেষ করে ইন্ডিয়াতে মানে ওভার টাইম হয়, তো সেই কারণে কি হয়, গগলটা পরবো, এখানে একটা সেন্সার আছে ব্লিঙ্ক সেন্সার, যেটাকে আমরা 3 সেকেন্ডের ডিলেতে সেট করেছি। যখন এটা ডিটেক্ট করে নেবে যে এখানে কেউ সেন্স মানে চোখ আছে বা চোখের ব্লিঙ্ক করছে না, তখন এটা সেন্সার সেন্স করে মানে বাজারটা বাজাবে না। এবং এখানে একটা কানেকশন ছিল যেটা হচ্ছে মোটরের কানেকশন, তো যখন এটা চলে যাবে বা চোখ বন্ধ করে নেবে 3 সেকেন্ডের মধ্যে, তখন এটা জ্বলে গিয়ে মোটরটা আটকে দেবে, মানে চাকাটা আর চলবে না, তো কোনো অ্যাক্সিডেন্ট প্রিভেনশন হয়ে যাবে এটা।
Swami Vivekananda Institute of Science and Technology থেকে বলছি। তো আমরা যেটা বেসিক্যালি বানিয়েছিলাম স্মার্ট মিরর।
না, এরকম ভাবেও আমরা লাস্ট ফিনিশে গিয়ে করতাম। এই যে জিনিসটা ওদেরকেও দেখছি এবং ওদেরকে আমরা গাইড করতে পারছি, এটা খুব ভালো লাগছে করে।
তো আমাদের কিছু এখানে টেকনিক্যাল ফেস্ট প্রত্যেক বছর হয়, স্টুডেন্টসদের বিভিন্ন ধরনের ইনোভেটিভ আইডিয়াস যাতে ওরা ইমপ্লিমেন্ট করতে পারে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, হ্যাঁ, ফিউচারে, সেই প্রসপেক্টে আমরা প্রত্যেক বছর একটা স্টুডেন্টস ইনোভেটিভ প্রজেক্ট কম্পিটিশন অর্থাৎ প্রজেক্ট এক্সিবিশন প্রত্যেক ডিপার্টমেন্ট অনুযায়ী আমরা সেটাকে এক্সিকিউট করে থাকি, হ্যাঁ, স্টুডেন্টসদের বেটার ফিউচারের জন্য। এবং এই যে ওরা যা শিখছে 3 ইয়ার্স ডিপ্লোমা কোর্সে, যেটা ওরা প্র্যাকটিক্যালি ওদের লাইফে কীভাবে ইমপ্লিমেন্ট করতে পারে সেটাকে আমরা তার উপর আমরা বেশি ফোকাসটা করি। আমার নাম অভিনব পোদ্দার, আমি সিভিল ডিপার্টমেন্টের এইচওডি।
এটা হচ্ছে প্রায় 1000 স্কোয়ার ফিটের এরিয়া আছে, আর 2 BHK আছে। আর এটা হলো প্রায় 2-2.5 তলা।
এটা আমাদের আছে আন্ডার ওয়াটার টানেল, যেটা আমাদেরকে হেল্প করবে অতিরিক্ত জ্যাম থেকে বাঁচার জন্য। কেননা এখানে দেখা যাচ্ছে কোনো ক্রস নেই, কোনো সিগন্যালও নেই, তাই গাড়ি কোনো স্টপিং ছাড়াই এদিক থেকে ওদিক হতে পারবে এবং কোনো জ্যামই তৈরি হবে না।
আমরা সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের পক্ষ থেকে এখানে একটা প্রজেক্ট বানিয়েছি, সেটা হচ্ছে pavement, cross section of pavement. এখানে দেখানো হয়েছে অ্যাপ্লিকেশন অফ জিওসিনথেটিক্স। আমরা জানি জুট ব্যাগ বা সিনথেটিক ফাইবার এগুলো আমরা ওয়েস্ট মেটেরিয়াল হিসেবে অ্যাকসেপ্ট করি। সেই ওয়েস্ট মেটেরিয়ালগুলোকে আমরা কাজে লাগাচ্ছি সাস্টেনেবিলিটির জন্য সিভিল ইঞ্জিনিয়ারিং প্রজেক্টে। এটা দিয়ে আমরা রোড বানাতে পারি। এর পাশেই যেটা রয়েছে সেটা হচ্ছে র্যাপ ফাউন্ডেশন। এটাও আমাদের ছেলেমেয়েরা নিজেরা হাতে বানিয়ে মানে করেছে, ঠিক আছে। এখন মানে mostly use foundation, raft foundation, ঠিক আছে। এটা হচ্ছে জিও পলিমার কংক্রিট। এটাও আমরা পলিমেরিক মেটেরিয়াল, ওয়েস্ট মেটেরিয়াল, সেইটা দিয়ে আমরা এটা ইউজ মানে বানিয়েছি। এটা ইউজ করা হয় কোথায়? ফুটপাতে। ফুটপাতে যেখানে আমরা পেভমেন্ট ব্লক পাতি, সেই ব্লক হিসেবে এটা আমরা ইউজ করতে পারি। এটা হচ্ছে লাইট ওয়েট কংক্রিট। এটা হচ্ছে মানে নর্মাল কংক্রিটের থেকে এর ওয়েট অনেক অনেক কম, হ্যাঁ, এবং এটা কি করছে, স্ট্রাকচারের লোডটাকে কমিয়ে দিচ্ছে, যার ফলে এটা সাস্টেনেবিলিটিতে আমাদের খুব হেল্প করছে।
যেখানে অন্যান্য কলেজে আপনি দেখতে পাবেন যে স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স যথেষ্ট পড়ে গেছে বা কমে গেছে বা উৎসাহতে যথেষ্ট ঘাটতি পড়েছে, আমাদের কলেজে কিন্তু অ্যাটেন্ডেন্স 70% থেকে 80% কম করে থাকে। সেটা হচ্ছে কিন্তু একমাত্র এই কারিগরি বা হাতে কলমে প্রশিক্ষণের জন্যই। তাই আমরাও উৎসাহিত এবং পরবর্তী সময়ে আমরা এই স্টুডেন্টদের এই কর্মজগতের মধ্যে দিয়ে আরও উৎসাহিত করার চেষ্টা করব। এটাই আমাদের প্রচেষ্টা। ধন্যবাদ।
ধরে স্টুডেন্টরা কিছু কিছু ডেভেলপমেন্ট করতে শিখেছে, তারা আস্তে আস্তে দেখা যাচ্ছে যে মানে যেভাবে আমাদের প্রোগ্রেস হচ্ছে, আগে যেমন আমাদের কিছু মেকানিক্যাল ওরিয়েন্টেড, মেশিন ওরিয়েন্টেড জিনিসপত্র তৈরি হতো হার্ড ওয়ার্ক টাইপের, সেগুলো জিগ অ্যান্ড ফিক্সচার। তারপর আস্তে আস্তে আমরা শিখতে পেলাম যে কি করে হুইল থেকে কারেন্ট জেনারেট করতে হয়। তারপর কিছু মডার্ন কিছু টুলস ইউজ করলাম আমরা, যেগুলো দিয়ে আমরা আরও অ্যাডভান্টেজ পেয়ে গেলাম ইন্ডাস্ট্রিতে। তারপর আমরা চলে এলাম যে সোলারকে ইউজ করে কি করে গ্রাস কাটার, অর্থাৎ যারা গ্রাস কাটিং মেশিন, এটা একটা সোলার অ্যাপ্লাই করে মাঠে ঘাস কাটা যাবে। তারপর এটা হচ্ছে একটা লিফট, যেটা কিনা গাড়ির লিফট করতে কাজে লাগবে। অটোমেটিক হাইড্রোলিক ইউজ করে আমরা গাড়িটাকে লিফট করতে পারবো, টায়ার চেঞ্জ করতে পারবো। নেক্সট আসছে gear mechanism, quick return mechanism. এটা একটা স্টুডেন্ট নিজেরাই বানিয়ে নেয়, তাদের পড়া জিনিস তারা নিজেরাই বানিয়ে নেয়। এটা একটা অটোমেটিক প্যাকেজিং মেশিন, অর্থাৎ এটা বাই মোটর ড্রিভেন এটা চলবে এবং অটোমেটিকলি কাজ করবে। তার চেয়েও বড় কথা, আজকের এই গ্লোবাল ওয়ার্মিং এর দিনে যেটা আমাদের স্টুডেন্টরা তৈরি করেছে একটা মিনি ফ্রিজ, অর্থাৎ এটা একটা ফ্রিজ, ফ্রিজ যথেষ্ট ঠান্ডা হচ্ছে, একটা বোতলও দেওয়া রয়েছে দেখতে পাচ্ছি, এটা মিনি ফ্রিজ। আমাদের ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা যারা প্রথম এসেছে তারা এটা বানিয়ে দেখিয়েছে একটা ভ্যাকুয়াম ক্লিনার, খুব হ্যান্ডি এটা। এটা অবশ্য আমরা গাড়ির মধ্যে ইউজ করতে পারবো। আর যা টেম্পারেচার এসছে তাতে করে এয়ার কুলারটা খুব দরকারি ছিল আমাদের জন্য। আমি Jayanta Chakraborty, mechanical department, TIC, Sri Ramakrishna Institute of Science Technology. আমি
আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আমাদের স্টুডেন্টসরা অনেক রকম ইনোভেটিভ প্রজেক্ট করছে এবং প্রত্যেক বছর আমরা কিছু না কিছু ইনোভেশন ওদের মধ্যে মানে ব্যাপারটাকে ইনফ্লুয়েন্সিয়াল করে দিই, যাতে ওরা আরও ভালো কিছু প্রজেক্টস, হ্যাঁ, ওরা সেভাবে আগাপ করতে পারে এবং ইমপ্লিমেন্ট করতে পারে আপকামিং ফিউচারে।
আমার নাম অরিত্রাস চক্রবর্তী, আমি HOD of Electrical Engineering Department of SRIST. Actually Gadgetomaniacs মানে টেক ফেস্ট 2024। তো এখানে মেনলি আমরা বিভিন্ন হ্যান্ডস অন প্রজেক্ট করেছি এবং এটা শুধুমাত্র যে গেজেটোমেনিয়াক্সের জন্যই উদ্দেশ্য নয় শুধু করা, এটা হচ্ছে থ্রু আউট the ইয়ার আমাদের প্রসেসটা চলে। যেমন ধরুন আমাদের স্টুডেন্টদেরকে অ্যাপার্ট ফ্রম the syllabus আমরা এগুলো করিয়ে থাকি, কারণ কি আমাদের যেটা এখন ট্রেন্ডস, যে স্কিল ডেভেলপমেন্ট অফ ইন্ডিয়া, স্টুডেন্টকে কিন্তু apart from the study, regular study, skill development করতেই হবে। সেই জন্য কিন্তু এইগুলো কিন্তু শুধু এই মানে আমাদের এই অনুষ্ঠানটার জন্য করা হয়েছে না, এটা থ্রু আউট the semester এটা করেছে। যেমন হচ্ছে এখানে একটা এই পোর্টেবল এসি রয়েছে, ওয়াটার লেভেল পাম্প কন্ট্রোলার আছে, অটোমেটিক পাম্প কন্ট্রোলার, ঠিক আছে, এগুলো স্টুডেন্টরাই বানিয়েছে। ক্ল্যাপ সুইচ, এখানে একটা এটা একটা অটোমেশন সিস্টেম আছে, ওই ঘরে যদি যান দেখতে পাবেন ওখানে আমাদের অটোমেটিক রেলওয়ে সিস্টেম, মানে রেল গেট যে ক্লোজ বা ওপেন হয়, এরকম ডিফারেন্ট টাইপস অফ প্রজেক্ট আমরা করিয়েছি।
এটা হচ্ছে পিজো ইলেকট্রিক মেটেরিয়াল। এতে মানে এখানে ভাইব্রেশন করলে ভাইব্রেশন থেকে একটা এনার্জি এখানে এসে স্টোর হচ্ছে। সেই স্টোর হওয়ার ফলে এখানে হচ্ছে, এই স্টোর হওয়ার ফলে হচ্ছে এখান থেকে মানে রোড রাত্রিবেলা আমরা যে ইলেকট্রিকটা খরচা করছি কয়লারে করে, তাহলে এইখান থেকে ব্যাটারি, এইখানে যে ইলেকট্রিক সেটা দিয়ে আমরা স্ট্রিট লাইটটা জ্বালাতে পারি। এইখানে এখান থেকে হচ্ছে গেল, এখানে হচ্ছে ব্যাটারি দেওয়া আছে, এখানে হচ্ছে ক্যাপাসিটার ইলেকট্রিক স্টোর হচ্ছে, সেখান থেকে হচ্ছে আমরা ইলেকট্রিক জ্বালাতে পারছি।
ওয়ার্ল্ড একটা লংগেস্ট যে ডবল ডেকার ব্রিজ আছে নাগপুরে, সেইটারই আপনার একটা আমরা প্রোটোটাইপ তৈরি করেছি। কিন্তু প্রোটোটাইপটা যে সবাই নর্মালি কি করে সোলা বা এইসব দিয়ে বানায় এরকম কিছু নয়, এরা প্রায় 1.5 মাস ধরে তৈরি করছে। এখানে আমাদের আছে সৌম্যদীপ, বিদিশা, তারপর শুভ, অভিজিৎ, অঙ্কুর, তুহিন এরা আছে, প্লাস আরও আমাদের কিছু আছে এখানে সবাই প্রেজেন্ট নেই। তো এই ব্রিজটা হচ্ছে একদম ডিটো প্রোটোটাইপ। তারপর তার হচ্ছে ওপরটাতে আপনার মেট্রো যাবে, আর নিচের দিকে আপনার 4 লেন করে আপনার হাইওয়ে করা আছে, ঠিক আছে। আর প্লাস নিচেও আপনার যদি গাড়ি যায় সেখানেও যেতে পারবে। তো এই কনসেপ্টটা একদম নতুন ধরনের কনসেপ্ট, মোটামুটি আমাদের কলকাতায় এখনো পর্যন্ত এই কনসেপ্টটা হয়নি কলকাতায়। তো এই কনসেপ্টটার ওপর ওরা এতদিন ধরে কাজ করলো। তো এটা খুব অ্যাট্রাকটিভ একটা কনসেপ্ট। যদি আমরা প্র্যাকটিক্যালি বলতে গেলে এরা একটা ডিপ্লোমা স্টুডেন্ট হয়ে যেভাবে এদের থিঙ্কিং বা যেভাবে করেছে, কারণ এমনি ডিটেলস যদি দেখেন একদম এইটা যেভাবে একটা আপনার ওই ব্রিজকে তৈরি করা হয় সেইভাবে আপনার জিনিসটা করা হয়েছে, একদম আগে থেকে বানিয়ে সেখানটাকে আপনার কিভাবে বসানো হবে। এবং নিজে যে এরা কিছুজন আছে তাদের আর্টিস্টিক হবি আছে, তো এরা সেইভাবে দেখুন ডিজাইনও করেছে। আমরা কিছু কিছু সময় বিশ্ব বাংলা গেট বা এগুলো দেখতে পাবো, এই ডিজাইনগুলো সেই রকমভাবে ডিজাইনগুলো করা হয়েছে।
আমি শ্রী প্রদীপ কুমার বেরা, আমি এই কলেজের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে চাকরি করি। এই SRST কলেজে প্রায় আমি 14 বছর আছি। এখানে ছেলে মেয়ে খুব ভালোভাবে উত্তীর্ণ হয়ে বিভিন্ন জায়গায় চাকরিও করছে। আজকে আমাদের রিইউনিয়ন প্রতি বছরের মতো এবারেও চলছে এবং তার সঙ্গে প্রচুর প্রজেক্ট, আমরা এবছর প্রায় 150 থেকে 200 প্রজেক্ট করেছি। আর তার জন্য আমাদের কলেজের প্রিন্সিপাল স্যার, ওনাকে আমার অসংখ্য ধন্যবাদ যে উনি টোটাল ব্যাপারটা খুব সুন্দরভাবে হ্যান্ডেল করেছেন। এবং সেখানে আমি আমার নিজের একটা প্রজেক্ট তুলে ধরেছি, সেটা হচ্ছে ওই অবলুপ্ত প্রাণী, যা আমরা এখন যে দেখতে পাই যে সারা পৃথিবীতে অনেক পশু পাখি প্রাণী তারা সবাই সব কিছুই প্রায় অবলুপ্ত হয়ে গেছে। তার জন্য হয়তো আমরা কিছুটা দায়ী, কিন্তু আমাদের প্রাকৃতিক দুর্যোগ তার চেয়ে বেশি দায়ী। তাই আমি মনে করি যদি আমরা সবাই মিলে দায়বদ্ধ হই তো আমরা কিছু প্রাণীকে আমরা বাঁচাতে পারবো।
ধরুন যে আজকে আমাদের বেসিক্যালি রিউনিয়নও আছে, ধরুন যারা পাস আউট হয়ে গেছে, হ্যাঁ, তাদেরকে তারা আবার আসছে এবং তাদের তাদের সেই অনুভূতিটা তারা আবার শেয়ার করতে পারছে আমাদের সাথে, হ্যাঁ, এবং তাদের নতুন তারা যেই জায়গায় আছেন সেখান থেকে তারা যে আবার ব্যাক টু কলেজ ডেজ, এই যে একটা ফিলিং, এই ব্যাপারটাকে তারা আমাদের সঙ্গে শেয়ার করছে।
দিন বাদে আসতে পেরে কলেজে স্যার আমাদেরকে ইনভাইট করেছে এবং আমরা যে সবাই মিলে একসাথে ফ্রেন্ডদের সাথে দেখা করতে পেরেছি, এটা খুব ভালো লাগছে। এবং আমাদের HOD ma'am আছেন, যিনি আমাদের খুব হেল্প করতেন, তো আজ এসে খুব ভালো লাগছে।
নতুন কিছু দেখলাম, অনেক কিছু ডেভেলপমেন্ট করেছে স্যার ম্যামেরা, আমাদের ব্যবস্থাপনা খুবই ভালো করেছে। ম্যামেদের সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, সেগুলোও খুব ভালো লাগলো।
কলেজে কোন দিনটাকে সবথেকে আজকে এসে মিস করছো?
আমি সব থেকে লাস্ট এক্সামের দিনটা প্রচুর মিস করছি। এক্সামের দিন আমরা সবাই একসাথে ফটো তুলেছিলাম, ওই সেশনটা আমাদের খুব ভালো লেগেছিল, খুব ইমোশনালও ছিল।
बहुत अच्छा लग रहा है आज कॉलेज में आके, बहुत दिन बाद आए हैं। पुराने कॉलेज में तो ये यहाँ का एनवायरनमेंट कुछ ज़्यादा ही मिस करते हैं। मैम के साथ रहने में क्यों नहीं अच्छा लगेगा, हमेशा ही अच्छा लगेगा।
আমি তো ভীষণ খুশি আমার এত স্টুডেন্টকে দেখে। 2014 থেকে আর 2024 সবাই চলে এসছে।
প্রথমত পুরোনো স্টুডেন্টদের সাথে একটা অন্যরকম বন্ডিং আমাদের কাজ করে। আজকাল তো মোবাইল ফোন এসে আমরা এখনো অলমোস্ট ডেলি বেসিসেই কানেক্টেড আছি, তাও চোখে দেখাটা হয় না, সেটা এরকম একটা রিউনিয়নের মাধ্যমে পেয়ে খুব ভালো লাগছে।
ভালো লাগছে, সবার জুনিয়ররা আমাদের জন্য খুব অনেক কিছু করেছেন অ্যান্ড বাদ বাকি সব স্মৃতিগুলো দেখে আমারও খুব ভালো লাগছে। যেই জায়গাগুলোতে আমরা মানে বসতাম, আড্ডা মারতাম, ওই সব জায়গাগুলো দেখেও খুব ভালো লাগছে। সব টিচাররা এখনো মনে করেছে আমাদের।
কলেজের কোন জিনিসটাকে সবথেকে বেশি মিস করছো? কলেজের ফ্রেন্ডসগুলোকে মিস করছো?
অনেক বেশি কলেজের লাস্ট বেঞ্চগুলো বেশি মিস করছি। তারপরে যেই জায়গাগুলোতে আমরা আড্ডা মারতাম স্পেশালি ওই জায়গাগুলো খুব মিস করেছি।
আমি সব দিনগুলোই মিস করছি, এখানে এক একটা দিন এক একটা বছর সব ভালো ছিল, খুবই ভালো। মানে এখন আমি বিটেক করছি, ডিপ্লোমা দিনগুলো বেশি ভালো ছিল বিটেকের থেকে I guess.
2023-এ আমি পাস আউট। খুব খুব ভালো লাগছে এখানে, মানে এখানে একটা স্বর্গ বলা যায়, এটা মানে মন্দিরের সমান একটা কলেজ আমার কাছে। মানে বাড়ি যেমন একটা বাড়ি, এখানে আমার আর একটা সেকেন্ড হোম। এখানে প্রিন্সিপাল স্যার যেমন একটা গুরুদেব মানুষ, তেমন সব টিচারদের সাথেও আমার খুব ভালো কানেকশন আছে, কথাবার্তা হয় সবার সাথে। তো ব্যাস এইটুকুই, মানে কলেজের সম্পর্কে যাই বলবো এক কথায় আউট অফ 10 to 10।
এসে বন্ধুদের সঙ্গে একসাথে বসে ক্লাস করা, স্যারদের সাথে ক্লাস করা, স্যারেরা খুব হেল্পফুল ছিলেন, তো ওই দিনগুলোই খুব মিস করি এখন।
রাই, আমি 2023-এ পাস আউট এই কলেজ থেকে। এই কলেজে আমার 3 বছরের সফরটা খুব ভালো আর অ্যামেজিং কলেজ। এখানে অনেক কিছু শিখলাম, বন্ধু বান্ধব, এখানে ফ্যাকাল্টিসগুলো অনেক ভালো। গেট টুগেদার রিউনিয়ন, তো খুব আনন্দ করছি আজকে।
আমাদের এই যে SBGI group, অর্থাৎ স্বামী বিবেকানন্দ গ্রুপ অফ ইনস্টিটিউটের একটা আন্ডারে আমাদের diploma college Sri Ramakrishna Institute of Science and Technology. তো আমরা কি করছি, প্রত্যেক বছর আমরা এই ইউনিয়ন ফাংশনটা করি যাতে আমাদের মধ্যে সমস্ত স্টুডেন্টদের বন্ডিংটা খুব ভালো থাকে। ধরুন যে 2013 2013 পাস আউট থেকে 2023 পাস আউট এবং আগামীতে 2024 যারা পাস আউট হবে, সবার সঙ্গে সবার একটা কোলাবোরেটিভ বন্ডিং যাতে থাকে ফিউচারে।
সেই কথা মাথায় রেখে আমরা এই রিউনিয়ন ফাংশনটা করি।